মদিনার গোলামি আমায় দে, আমার হাবিব শাহ।
মহান পহেলা শ্রাবণ আগত ১৬ই জুলাই পবিত্র খোশরোজ শরীফ আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওলাদে গাউছে আজম গাউছে জামান রুহুল আশিকিন সিরাজুল সালিকিন হয়রত রোয়া মুস্কিল কুশা মুশিদিনা সাইয়েদেনা শাহসুফি আলহাজ্জ মাওলানা সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারী কেবলা কাবার প্রথম পুত্র আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওলাদে গাউছুল আজম শাহজাদায় গাউসে জামান শাহসুফি আলহাজ্জ মাওলানা সৈয়দ হাবিবুর বশর আল হাসানি আল মাইজভান্ডারী কেবলা কাবার পবিত্র খোশরোজ শরীফ উদযাপন করা হবে মাইজভান্ডার দরবার শরীফে। উপস্থিত থাকবেন আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওলাদে গাউছুল আজম শাহজাদের গাউসে জামান শাহসুফি আলহাজ্জ মাওলানা সৈয়দ হাবিবুর বশর আল হাসানি আল মাইজভান্ডারী কেবলা কাবার। আরও উপস্থিত থাকবেন ওনার একমাত্র পুত্র শাহজাদে গাউছুল আজম আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওলাদে গাউছুল আজম সাজ্জাদানশীল মোন্তাজেমে দরবার শরীফ শাহসুফি আলহাজ্জ মাওলানা সৈয়দ মাহতাবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী কেবলা কাবা এবং ওনার একমাত্র পুত্র আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওলাদে গাউছুল আজম শাহজাদায়ে সৈয়দ ইমায়দুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী কেবলা কাবা। আপনারা সকলে আমন্ত্রিত। সৌজন্যে হাবিবিয়া কমিটি, নরসিংদী সদর টিভি।
দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব।